জানা-অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমরা দিতে চলেছি 8/10/2025। আজকে যে এসএসসির গুরুত্বপূর্ণ মামলা ছিল সুপ্রিম কোর্টে, সেখানে কিন্তু একটা বিগ বিগ ব্রেকিং নিউজ হয়েছে এবং মূলত আমরা তিনটা বিষয়কে দেখতে পেয়েছি ওই কেসে আপডেট হিসেবে উঠে এসছে সঞ্জয় কুমারের কাছ থেকে। এবং বলতে পারো যে কিছুটা হলেও ব্রেকিং নিউজ যেমন তেমন কিন্তু আমরা যদি বলতে পারি যে আমাদের যে প্রায় 35,000 সামথিং যে পরীক্ষা হয়েছিল তার রেজাল্ট যে আমরা ভেবেছিলাম যে অক্টোবরেই পেয়ে যাব, সেটা কিন্তু অনেকটা না হলেও কিছুটা পিছিয়ে গেল। তার কারণ আজকে আমরা পুরোপুরি এসএসসির কাছ থেকে ওখানে জানতে পারলাম যেটা, যে ওনারা কিন্তু আমাদের বিগ বিগ ব্রেকিং নিউজ যে নভেম্বরের প্রথম সপ্তাহে, নভেম্বরের প্রথম সপ্তাহে এক নম্বর যে বিষয়, নভেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু রেজাল্ট বেরোবে। এবং আমরা কিন্তু এটা জেনেছিলাম আগে কবে বেরোবে, যে অক্টোবরের 24-25-এ 9-10 বেরোতে পারে এবং চেয়ারম্যানই বলেছিলেন এবং অক্টোবরের শেষের দিকে বলেছিলেন 11-12টা বের হবে এবং নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে কিন্তু ইন্টারভিউ স্টার্ট হয়ে যাবে। কিন্তু এখানে দেখা গেল কি আজকে যে নভেম্বরের প্রথম সপ্তাহে রেজাল্টটা বার করার কথা এসএসসি বললে তাদের কিন্তু পারমিশনটাকেও গ্র্যান্টেড করা হলো সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এটা একটা আজকের আপডেট ছিল। দ্বিতীয় আপডেটটা মানে কিছুটা হলেও ইন্টারভিউটা পিছিয়ে গেল 10 দিন বা 15 দিন হলেও, বা রেজাল্টটা যদি অক্টোবরে বেরিয়ে যেত তাহলে কিন্তু অনেকটা আরও ইজি, তাড়াতাড়ি হতো। এটা একটা মানে ব্রেকিং নিউজ আজকের কেসের ক্ষেত্রে এক নম্বর একদম নিউজ, যে আমরা জেনেই গেলাম যে নভেম্বরের প্রথম সপ্তাহ বেরোবে না, তার মধ্যেই কিন্তু রেজাল্ট বার করতে হবে এবং হয়তো একটু এগিয়েও আসতে পারে যদি তারা পারে, কিন্তু তারা চেয়ে নিল যে আমরা নভেম্বরের প্রথম সপ্তাহেই মধ্যেই বার করব। এবং দু নম্বর যে আপডেটটা সঞ্জয় কুমার বলল যে আবার তালিকা দেওয়ার কথা বলল, আবার টেন্টেড তালিকা দেওয়ার কথা বলল, টেন্টেড তালিকা প্রকাশের কথা বলল, প্রকাশের কথা বলল টেন্টেডদের। কেন বললো? বলছে যাতে পরে আর কোনো এটা নিয়ে কেস কেউ না করে, যে আবার থেকে গেছে দুজন, আবার পরে এটা নিয়ে কেস যেন না হয়। যেহেতু এটা সুপ্রিম কোর্টের নিরিখেই পরীক্ষাটা হচ্ছে বা সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে পরীক্ষা হচ্ছে, তাই কিন্তু যদি আরও ভালো করে একদম লিস্ট থাকে, মানে যদি আরও কেউ থেকে যায় তাহলে কিন্তু সেই লিস্টটা অবশ্যই যেন প্রকাশ করা হয়। এবং 3 নম্বর বলল কিভাবে প্রকাশ করতে হবে না, অবশ্যই বিষয়ভিত্তিক ও ক্যাটাগরি ভিত্তিক, মানে ক্যাটাগরি মানে এসসি, এসটি, হ্যাঁ, ওবিসি, এভাবে একদম ক্যাটাগরি ভিত্তিক যেন প্যানেল, যে টেন্টেড লিস্ট সেটাকে যেন মানে প্রকাশ করা হয়। এই তিনটি বিষয় কিন্তু একদম মূল বিষয় নিয়েই কিন্তু আজকের কেসের শুনানি হয় এবং আপডেট তিনটি বিষয় হচ্ছে এটা। এক নম্বর হচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে রেজাল্ট বের হবে এবং হয়তো প্রথম সপ্তাহেই বের হবে। এবং দু নম্বর বললো যে টেন্টেড তালিকাটা আবার প্রকাশ করতে হবে, কেননা হয়তো যদি থেকে যায় আরও কিছুজন, পরে যেন এ নিয়ে কোনো কেউ কেস না করে, এই জন্য বলছে যে বারবার আবার তোমরা পুনরায় প্রকাশ করো। এবং বলছে সেই প্রকাশটা হবে বিষয়ভিত্তিক এবং ক্যাটাগরি ওয়াইজ সমস্ত কিছু দিয়েই কিন্তু তোমাকে প্রকাশ করতে হবে, যাতে ওখান থেকে কোনো কিছু লুকিয়ে মানে কেউ না বোঝার মতো অবস্থা থাকে, এটাই বলতে চাইছি। এটাই হচ্ছে আজকের আপডেট কেস সংক্রান্ত। এবং সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণেই কিন্তু আমাদের যেহেতু পুরো পরীক্ষা ব্যবস্থাটা চলছে, তাই সুপ্রিম কোর্ট চাইছে যতটা সম্ভব এর মধ্যে যেন কোনো সমস্যা না হয়। ধন্যবাদ।